Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। তো কিছুদিন আগে একজন আমাকে জিজ্ঞেস করেছিলে যে আমি আমার গোপাল সোনাকে কিভাবে চকচকে রাখি আর janmashtami র আগে কিভাবে চকচকে করব। তো দেখো, প্রথম বিষয়, গোপাল সোনা বা বলতে গেলে পিতলের যে বিগ্রহগুলো থাকে সেইগুলোর একটু যত্নের প্রয়োজন হয় প্রথম বিষয়। এবং সেকেন্ড বা সবথেকে মূল যে কারণটা হয় পিতল কালো হয়ে যাওয়ার পিছনে, সেটা হচ্ছে জল। তো আমরা যে জল দিয়ে গোপাল সোনাকে স্নান করাই বা যাবতীয় পিতল কাঁসা পিতলের জিনিস যখন আমরা পরিষ্কার করি, তখন যখন জলটা দিয়ে ধুই, সেই জলটা যদি ভালো হয় তাহলে কিন্তু কখনোই পিতলটা কালো হবে না বা দেখতে খারাপ হবে না। আর যদি ভালো হয় তাহলে চকচকে এমনিই থাকে। এবং আরও একটা বিষয়, সেটা হচ্ছে কাঁসা বা পিতল যেটাই হোক, সেটা যদি কোয়ালিটি ভালো হয় তাহলে কিন্তু এমনিই ভালো থাকে, সেই ক্ষেত্রে ঘষা মাজার প্রয়োজন খুব একটা পড়ে না। আর যেটা বিষয়, যেটা গোপালের কিন্তু একটু যত্ন নিতে হয়, শুধুমাত্র গোপাল সোনা নয়, যে কোনো পিতলের বিগ্রহেরই একটু যত্নের প্রয়োজন হয়। তো যাই হোক, এত কিছু বলার এটাই কারণ যে অনেক সময় দেখা যায় যে গোপাল সোনা যে বিগ্রহ আছে, গোপাল সোনার যে বিগ্রহটা রয়েছে সেইটা কালচে হয়ে যায় বা কালারটা অন্যরকম হয়ে যায়, মানে কাঁসা পিতলের যে অরিজিনাল কালারটা সেটা থাকে না, ধীরে ধীরে সেটা কালারটা পরিবর্তন হয়ে যায়। তো এটার মূল কারণ দুটোই, একটা হচ্ছে যে পিতলটার দিয়ে বিগ্রহটি বানানো, সেটা যদি কোয়ালিটি খারাপ হয় তাহলে হবে, আর যদি বাড়ির যে জলটা যেটা দিয়ে গোপাল সোনাকে প্রতিদিন স্নান করানো হচ্ছে সেইটা যদি ভালো না হয় বা আয়রন বেশি থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু বিগ্রহটি কালচে হয়ে যায়। এই দুটো হচ্ছে মূল বিষয় বিগ্রহগুলো পরিষ্কার না থাকার। আর আমার গোপাল সোনার বয়স 3 বছর হতে গেল, 3 বছর ধরে আমি গোপালের সেবা করছি। তো এখনও পর্যন্ত সবসময় প্রায় গোপালের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করি, তোমরা দেখোই। আর গোপাল সোনাকে চকচকে রাখার বেশ কয়েকটি উপায়ও তোমাদের সাথে আমি শেয়ার করেছি আগেও, তোমরা চাইলে সেইগুলো দেখে নিতে পারো, সার্চ করতে পারো যে গোপাল সোনাকে কীভাবে চকচকে রাখবো। তো সার্চ করলেই আশা করছি কিছু কিছু ভিডিও তোমরা পেয়ে যাবে, আমার চ্যানেলেও অলরেডি দেওয়া আছে, তো তোমরা কিন্তু সেইগুলো দেখতে পারো। আর আজকে তোমাদের সাথে আমি একটা প্রসেস শেয়ার করছি, সেটা হচ্ছে খুব সহজভাবে কীভাবে গোপাল সোনাকে চকচকে রাখতে পারি janmashtami র আগে বা সারা বছরই। শুধুমাত্র janmashtami উপলক্ষেই গোপাল সোনাকে চকচকে রাখবো বা সুন্দর রাখবো, বাকি সময় রাখবো না তেমন তো হয় না। গোপাল সোনারও স্কিন কেয়ারের প্রয়োজন হয় ঠিক আমাদের মতনই। তো আমরা যেমন আমাদের স্কিন কেয়ার করে থাকি, বিভিন্ন জিনিস ব্যবহার করে থাকি স্কিনের ওপর, ঠিক তেমনভাবেই গোপাল সোনাকেও কিন্তু মাঝে মাঝে একটু স্কিন কেয়ার করতে হয়, একটু যত্ন নিতে হয়। তো যাই হোক, আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে খুব সহজভাবে। তো দেখো, চন্দন এমন একটা জিনিস যেটা সবার ঘরেই বা ঠাকুর ঘরেই থাকে, আর বিশেষ করে যারা গোপাল সেবা করছে তাদের কাছে তো থাকবেই।
যে কোনো ধরনের চন্দন, যে বাটা চন্দন হতে পারে, গুঁড়ো চন্দন বা এই ধরনের স্টিক চন্দনও হতে পারে। তো চন্দনের গুঁড়োটা নেব, আর যদি বেটে নাও তো বাটা চন্দনটা নেব এবং তার মধ্যে কিছু পরিমাণ মধুটা আমি ব্যবহার করব। মধু নিয়ে নেব। মধু নিয়ে নেওয়ার পর সেটাকে মিক্স করে খুব ভালো করে গোপাল সোনাকে আমরা মালিশ করব। সেটা দিয়ে কিছুটা সময় নিয়ে মালিশ করব এবং এটা করার আগে একটু সময় অবশ্যই নিয়ে নিও, খুব তাড়াহুড়ো করে করলে কিন্তু হবে না। একটু ধীরে সুস্থে গোপাল সোনাকে সুন্দর করে মালিশ করে তারপরে যে জলটা রেডি করলাম সেই জলটা দিয়ে স্নান করাবো। জলে কিছু দেওয়ার প্রয়োজন নেই, প্লেন জল দিয়ে স্নান করালেই হবে, কিন্তু মালিশ করাটা বেশি প্রয়োজন। আরও যেটা বিষয়, এই যে আমি চন্দন ব্যবহার করলাম, তোমরা কিন্তু এই চন্দনের মধ্যে একটু বেসনও দিতে পারো। যে বেসনটা আমরা সাধারণত পকোড়া ভাজার জন্য, বড়া ভাজার জন্য ইউজ করি রান্নাঘরে, সেই বেসনটা একটুখানি দিয়ে দিতে পারো, সেটা দিলেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখতে পারো সেইগুলো। আমি আজকের ভিডিওতে শুধু এইটুকুই বললাম যে খুব সহজভাবে চন্দন এবং মধু দিয়ে তোমরা গোপাল সোনাকে স্নান করাও, মালিশ করাও, দেখবে এমনি গোপাল সোনা চকচক করবে, গোপাল সোনাকে অনেক সুন্দর লাগে দেখতে। তো মাঝে মাঝে কিন্তু এটা করতে পারো, আর যদি সময় থাকে তোমাদের হাতে তো প্রতিদিনই করতে পারো, এটা খুবই ভালো। আর এখন যেহেতু গরমকাল, তো চন্দন দিয়ে মালিশ করানো তো এমনিতেই ভালো, গোপালের শরীর এমনিই ঠান্ডা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমরা চন্দন দিয়ে মধু দিয়ে মালিশ করতে পারো, শুধু মধু দিয়েও করতে পারো, শুধু চন্দন দিয়েও করতে পারো। দেখা গেল একদিন চন্দন দিয়ে মালিশ করলে, একদিন মধু দিয়ে করলে, দুধ বা কোনো কোনো দিন দুটো একবারে মিক্স করে করলে, তো যেমনভাবে করতে চাও করতে পারো, দেখবে তোমাদের গোপালের যে বিগ্রহ রয়েছে সেটা কিন্তু চকচকে হয়ে যাবে। আর যদি বেশি কালো হয়ে গিয়ে থাকে বিগ্রহটা, তাহলে যেটা করবে, এর মধ্যে সামান্য একটু পরিমাণে লেবুর রস তোমরা মিক্স করে দিতে পারো, আর বেসন দিতে পারো। বেসন দিয়ে লেবুর রস দিয়ে মিক্স করে গোপাল সোনাকে ভালো করে মালিশ করবে, দেখবে কয়েকদিন মালিশ করতে করতেই গোপাল সোনা চকচকে করবে। প্রথম মালিশেই তোমরা বুঝতে পারবে ডিফারেন্সটা। তো যাই হোক, এই ছিল আমার আজকে ছোট্ট একটা ভিডিও। আশা করছি ভিডিওটি তোমাদের কিছুটা হলেও কাজে লাগবে। যদি সত্যিকারের কাজে লাগে তো আমাকে জানিও, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আরও কী কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে জানিও। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে।